हम आ रहे हैं, आप टेंशन कोई बात नहीं, हम हैं हम हैं हम आ रहे हैं, आप टेंशन मत लो मैडम, हम आ रहे हैं। मेरी खुदाया, कहाँ पे आपका बेटा, कहाँ पे है? कोई कोई बात नहीं, हम इनके साथ हैं। ये प्रेसिडेंट है ना वहीद साहब, ये यूनियन का प्रेसिडेंट है, ये साथ में, आपको कोई टेंशन नहीं मैडम, आप कोई टेंशन मत ले, हम साथ में।
জঙ্গি হামলায় উত্তপ্ত কাশ্মীর, জঙ্গিদের গুলিতেই ঝাঁঝরা হয়ে যায় পর্যটকরা, যার মধ্যে প্রচুর সংখ্যক বাঙালি পর্যটক রয়েছে। ঠিক তেমনই কাশ্মীরের ভূস্বর্গের আনন্দ নিতে গিয়েছিলেন নদিয়ার শান্তিপুরের দুই দম্পতি লক্ষণ কুণ্ডু, হাসি কুণ্ডু, তাপস দাস, সবিতা দাস। গত পরশুদিন হয় জঙ্গি হামলা। কাশ্মীরের পেহেলগাঁওতে একের পর এক হামলা চালিয়েছে জঙ্গিরা। প্রাণ গেছে আঠাশ থেকে তিরিশ জনের মধ্যে। তার কিছুটা দূরেই ছিলেন লক্ষণ কুণ্ডু, তাপস দাসরা। তারা পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে রওনাও দিয়েছিলেন, কিন্তু রাস্তায় ধস নামার কারণে অনেকটাই দেরি হয়ে যায় তাদের। ঠিক তখনই শুরু হয় জঙ্গি হামলা। তাদের ফোন সুইচ অফ ছিল, চরম আতঙ্কিত ছিল পরিবারের লোকজন। তারা বুঝে উঠতে পারছিলেন না তাদের পরিবারের সদস্যরা এখন কি পরিস্থিতির মধ্যে আছে। তবে কয়েক ঘন্টা পর লক্ষণ কুণ্ডু সেখানকার একটি নতুন সিম নিয়ে বাড়িতে ফোন করেন এবং নিজেরা সুরক্ষিত আছেন সেই কথা জানাতেই স্বস্তি ফিরেছে বাড়িতে। পরিবার জানিয়েছে ওই দুই দম্পতি বর্তমানে নিরাপত্তায় আছেন, তারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দীর্ঘক্ষণ সেখানকার এক হোটেলে কাটিয়েছেন। পরবর্তীকালে পরিস্থিতি যখন কিছুটা শান্ত হয় তখন সেখান থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন তারা।
आपने आप बोले ना मुझे,
यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो, आप बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
मेरे पति को बचा लो, प्लीज भगवान के लिए बचा लो।
भाई तो करिए फोन दब से मन क्या है। ठीक है ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो, मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड? क्या हुआ इसको, क्या हुआ?
Please ask for help. We don't need reels.
Okay, don't worry, don't worry.
Please.
You okay? You need a water sir?
Sir, we'll manage. Just ask for help.
हाँ okay, you first you give him water, drop of water, take a drop of water sir please.
He's gunshot. He, he has drank water. Please, please.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কে কে গেছে কাশ্মীর?
আমার শ্বশুর শাশুড়ি, বাবা মা।
কতদিন আগে গেছে?
গেছে, আগের বুধবারে গেছে।
আচ্ছা, কখন শুনলেন যে এই ঘটনা ঘটেছে? কিভাবে শুনলেন?
আমরা শুনলাম মঙ্গলবারের দিন, মঙ্গলবারের দিন শুনলাম এরকম যে এরকম যেখানে মানে ইয়ে হয়েছে, গোলাগুলি হয়েছে, দুষ্কৃতীরা হামলা হয়েছে।
কি শুনলেন? তারপর কি আতঙ্কে ছিলেন?
আতঙ্কে ছিলাম।
তারপরে কিভাবে যোগাযোগ হলো প্রথম?
তারপরে ওখান থেকে সিম কিনে মানে ওরাই ফোন করলো।
আপনারা কি যোগাযোগ করার চেষ্টা করছিলেন?
যোগাযোগ করার চেষ্টা করেছি, ফোন মানে পাইনি, সুইচ অফ ছিল। এই আতঙ্ক আরো বেড়ে গেছিলো।
তখন কি আতঙ্ক আরো বেড়ে গেছিল? হ্যাঁ,
তো আমরা আতঙ্কে ছিলাম। ওখান থেকে আবার সিম কিনে ফোন করে বললো না আমরা নিরাপদে আছি, অসুবিধা হবে না।
আচ্ছা, মানে কাশ্মীরে তো পৌঁছেই গেছিল।
কাশ্মীর পৌঁছে গেছিলো।
আচ্ছা, এই যে ঘটনা, কাশ্মীরের এই ঘটনা, কি বলবেন এই ঘটনা? একটা ওখানে তো মানুষ ঘুরতে যায়, একটা সৌন্দর্য জায়গা,
ঘুরতে যায়, সেটাই বলবো যে এর মানে কোনো ব্যবস্থা করতে, যে মানুষ তো ঘুরতে যাচ্ছে, নিরাপত্তা বাড়ানো উচিত।
তো নিরাপত্তা তো আরো বাড়ানো উচিত। কি নাম আপনার?
আমার নাম রিমি দাস, রিমি কুণ্ডু দাস।
আচ্ছা, আহ, আপনাদের কে গেছে কাশ্মীরে,
আমার বাবা মা আর শ্বশুরমশাই শাশুড়ি মা গেছেন
কবে গেছিল এটা?
গত বুধবার ষোলোই এপ্রিল।
আচ্ছা, এই ঘটনা কিভাবে জানতে পারলেন?
এই ঘটনা ওই মঙ্গলবারের দিন দুপুরবেলায় মোবাইলের মারফতেই জানতে পারলাম এবং আমার এক বন্ধু ফোন করে বললেন যে এই এই ব্যাপার।
হুম
তা আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম, ফোনে লাইন পেলাম না, একটু দুশ্চিন্তাতেই ছিলাম, অনেকটাই দুশ্চিন্তায় ছিলাম।
হুম
তারপরে সন্ধ্যের দিকে ফোনে বাবাই একটা সিম কিনে ওখান থেকে ফোন আমাদের করে জানালো বাবারা নিরাপদেই আছে, বাবারা পেহেলগাঁও পৌঁছাতেও পারেনি। আহ, ইয়েতে হ্যাঁ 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 শ্রীনগরে আটকে ছিল।
মানে কাশ্মীরে চলে গেছিল? হুম
শ্রীনগরে ধসের, তার দুদিন আগে ধসের জন্য আটকে ছিল দুদিন, তা শ্রীনগরে আটকে ছিল, এখন বাড়ি চলে আসছে, নিরাপদে আছে, এখন আর কোনো প্রবলেম নেই।
মানে ফোনে যখন যোগাযোগ করতে পারছিলেন পারছিলেন না, তখন কি খুব দুশ্চিন্তা আতঙ্কে ছিল?
হ্যাঁ, দুশ্চিন্তা তো হবেই, এরকম একটা ঘটনা, আর ওখানেই গেছে, এলাকা তো একই সঙ্গে সবই, এবার কে কোথায় আছে তো যেটা জানা যাচ্ছিল না। যতক্ষণ বাড়ি না আসে ততক্ষণ দুশ্চিন্তা তো ছিলই, এবং এখন নিরাপদে আছে, চলেও আসছে, দিল্লি আছে এখন।
ওই ধস যদি না নামতো তাহলে তো সময় মতো,
ধস না নামলে ওখানে পেহেলগাঁওতেও যাওয়ার কথা ছিল এবং মঙ্গলবারে পেহেলগাঁওতেই থাকার কথা ছিল।
তাহলে তো বড় সড় দুর্ঘটনার সম্মুখীন।
বড় সড়ো দুর্ঘটনার সম্মুখীন হতো। এখন ভগবান যাই করুক, ধসের জন্যই যেতে পারেনি, ধসটাই মানে একটা বাঁচিয়ে দিল।
আচ্ছা, ওই এই যে কাশ্মীর জায়গাটা সারা দেশের মানুষ তো যায়, এই যে একটা নিরাপত্তাহীনতার কারণে এই ঘটনা, কিভাবে দেখছেন এটাকে?
নিরাপত্তাহীনতা তো এটা আছেই, সরকারের তো দুর্বলতা আছেই।
আচ্ছা,
সরকার যদি প্রথম থেকেই স্টেপটা নিত, অনেকদিন থেকেই এটা শুনেছি কাশ্মীর গরম গরম, তা সরকার যদি প্রথম থেকেই স্টেপটা নিত তাহলে এত বড় দুর্ঘটনা ঘটতো না। আঠাশ তিরিশ জন মারা গেছে। সরকারি একটু
ভবিষ্যতে কি আর বাবা মাকে আবার কাশ্মীরে পাঠাতে চাইবেন এরপরে আর?
কাশ্মীরে আর পাঠাতে নিয়ে কি আর কেউ চায় কাশ্মীরে পাঠাতে? এখন যখন আবার স্বাভাবিক পরিবেশ স্বাভাবিক হবে, যেহেতু যেহেতু যেতে পারলো না, এটা ইচ্ছা শক্তি থেকেই গেল ঘোরার। যদি কোনোদিন স্বাভাবিক হয়, পরিবার মানে প্রশাসন থেকে স্টেপ নেয়, সেরকম সময় আবার হলে পাঠাবো।
আপনার বাবা মার নাম কি?
বাবার নাম লক্ষণ কুণ্ডু, মায়ের নাম হাসি কুণ্ডু, আমার নাম বৃন্দাবন কুণ্ডু।
মার নাম? আপনার নাম?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।